স্মার্ট ভূমিসেবা, স্মার্ট নাগরিক প্রতিপাদ্যে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ভূমিসেবা সপ্তাহ শুরু হয়েছে। কোনো নগদ লেনদেন ছাড়াই সম্পূর্ণ অনলাইন ভিত্তিক সেবা নিশ্চিতে আট জুন থেকে ভূমিসেবা সপ্তাহ চোদ্দ জুন পর্যন্ত চলবে। এ উপলক্ষে আজ শনিবার সকাল দশটায় নবীনগর ভূমি অফিসের সামনে থেকে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা সহকারী কমিশনার ভূমি আবু মুছা ভূমিসেবা সপ্তাহের উদ্বোধন করেন। এ সময় ইউনিয়ন ভূমি কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। ভূমি সপ্তাহের এ সেবা উপজেলার একুশ ইউনিয়ন পৌর এলাকার ভূমি অফিসেও চলমান থাকবে বলে জানিয়েছেন সহকারী কমিশনার ভূমি আবু মুছা।
স্মার্ট ভূমি সেবা, স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে দুই হাজার চব্বিশ সালের ভূমি সেবা সপ্তাহ শুরু হয়েছে।
বিস্তারিত দেখুন নবীনগর উপজেলা প্রতিনিধি নূরে আলমের প্রতিবেদনে।
আপনারা সবাই ভূমি সেবা কেন্দ্রে উপস্থিত হয়ে কিংবা বাংলাদেশ সরকারের যে ডিজিটাল প্ল্যাটফর্ম, সেই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত সেবা গ্রহণ করবেন এবং বাংলাদেশকে এগিয়ে নিতে সহায়তা করবেন।